মাতা পিতার খেদমত সম্পর্কে ঘোষণা দিয়েছেন কে?
মাতা পিতার সম্পর্কে ঘোষণা দিয়েছেন কে?
জোরে বলেন কে?
কে?
আর জোরে কান কে?
আরো জোরে কোন কে?
হ্যাঁ আমার মুসলমান ভাইয়ারা,
আমার মুসলমান ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন,
আল্লাহু আকবার বলেন। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বানী ইসরাঈল তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। আমি আল্লাহ নির্দেশ জারি করে দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, একমাত্র তোমরা আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা না, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবা না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি তোমরা করবা না। আল্লাহ রব্বুল আলামিনের পরে অংশের মধ্যে জানায় দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমরা মাতা পিতার খেদমত করবা। আল্লাহ প্রথমে কি বললেন? তোমরা একমাত্র আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবা না, তোমরা একমাত্র আমি আল্লাহর গোলামি করবা। আল্লাহ দুই নম্বর অপশনে জানায় দিলেন, তারপরে তোমরা মাতা পিতার খেদমত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরে অংশের মধ্যে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের পিতামাতার সঙ্গে তোমরা সুন্দর ব্যবহার করবা, ধমক দিয়ে তাদের সঙ্গে কথা বলবা না। উফিন ওয়ালা তানহারহুমা, তাদের সামনে তোমরা উফ বলে আওয়াজ দিবা না, তাদের সামনে গলা নিচু করে কথা বলবা, ধমক দিয়ে কথা বলবা না, উচ্চ আওয়াজে কথা বলবা না। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, আর তোমরা তোমাদের ইহসানের ডানাটা বিছায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহসানের ডানাটা বিছায়া দাও। তার মানে কি জানো?
মানে কি জানো, পিতামাতা যখন অসুস্থ হবে, আপনি সন্তান, আপনি ওই সন্তান হয়ে মা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
পিতামাতা যখন অসুস্থ হবে, আপনি সন্তান, আপনি ওই সন্তান হয়ে মা বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে। পিতামাতার যা কিছু প্রয়োজন আছে আপনি সন্তান হিসেবে সব কিছু যতটুকু আপনি পারেন, যা সামর্থ্য আছে পূরণ করে দেওয়ার চেষ্টা করা লাগবে।
পিতামাতার যা কিছু প্রয়োজন আছে আপনি সন্তান হিসেবে সব কিছু যতটুকু আপনি পারেন, যা সামর্থ্য আছে পূরণ করে দেওয়ার চেষ্টা করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিনের পর অংশের মধ্যে বলেছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিনের পর অংশের মধ্যে বলেছেন, ওয়াকুর কামা রাব্বায়ানি
আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখায় দিছে, এরে গোলাম, যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা গেছে, যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চইলা গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছে, আরে বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে এই বলে তোমাদের মা বাবার জন্য, পিতা মাতাদের জন্য দোয়া করো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিছে, যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যাদের মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছে, বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে এই বলে তোমাদের মা বাবার জন্য, পিতা মাতাদের জন্য দোয়া করো।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, শৈশবকালে আমাদের পিতা পিতা আমার পিতা মাতা যেইভাবে আমাকে লালন পালন করেছে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনিও আমার পিতা মাতাকে সেইভাবে লালন পালন করেন।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, শৈশবকালে আমাদের পিতা পিতা আমার পিতা মাতা যেইভাবে আমাকে লালন পালন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনিও আমার পিতা মাতাকে সেইভাবে লালন পালন করেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যেইভাবে শৈশবকালে আমাদেরকে আমাদের মা বাবা দয়া দেখাইছে, ইহসান করেছে, আলামিন আপনিও আমার পিতা মাতাকে সেইভাবে দয়া দেখান করেন।
যেইভাবে শৈশবকালে আমাদেরকে আমাদের মা বাবা দয়া দেখাইছে, ইহসান করেছে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনিও আমার পিতা মাতাকে সেইভাবে দয়া দেখান, ইহসান করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়ালিদাইনি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আর তোমরা আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবা না, তোমরা আমি আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ বানাইবা না, আর তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করবা। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে গোলাম, তোমরা একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কার গোলামি করবা না, আর আমি আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ করবা না, শরীক করবা না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে গোলাম, তোমরা আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবা না, আর আমি আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ করবা না, শরীক করবা না।
লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা শিরিক গুনাহ করবা না, কারণ এই শিরিক হলো মহাজুলুম।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা শিরিক গুনাহ করবা না, কারণ এই শিরিক মহাজুলুম।
ঘোষণা দিয়েছেন কে?
ঘোষণা দিয়েছেন কে?
আর জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
ওরে নবীর উম্মত, যেইখানে আল্লাহ বলেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ সেইখানে ব্যাখ্যা করে দিয়েছে।
ওরে নবীর উম্মত, যেইখানে আল্লাহ বলেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ সেইখানে ব্যাখ্যা করে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। মাতা পিতার খেদমত যদি না করেন, আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমত করার জন্য ঘোষণা দিয়েছি, আর আমরা যদি মাতা পিতার খেদমত না করি, আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। মাতা পিতার যদি না করে, আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমত করার জন্য ঘোষণা দিয়েছি। আর আমরা যদি মাতা পিতার খেদমত না করি, আল্লাহর কোরআনের আয়াত করা হয়ে যাবে।
আর আল্লাহর কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে, তারা কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে।
আর আল্লাহর কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে, তারা কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে।
জোরে কোন ঠিক কিনা? ও নবীর আশিকের দল, কেমন করে মাতা পিতার খেদমত করা লাগবে জানো?
আশিকের দল কেমন করে মাতা পিতার খেদমত করা লাগবে জানো?
আপনি যত বড় দিনদার হন না কেন, নামাজি হন না কেন, পরহেজগার হন না কেন, আপনার উপরে যদি আপনার পিতা মাতা বেজার হয়, যদি না খোঁজ থাকে, আপনার কোনো আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না।
আপনি যত বড় দিনদার হন না কেন, নামাজি হন না কেন, পরহেজগার হন না কেন, আপনার উপরে যদি আপনার পিতা মাতা বেজার হয়, যদি না খোঁজ থাকে, আপনার আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা?
মাতা পিতার খেদমত যদি আপনি না করেন, যত বড় আপনি পরহেজগারি হন না কেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দেন না কেন, কোনো কাজে আসবে না।
মাতা পিতার খেদমত যদি আপনি না করেন, যত বড় আপনি পরহেজগারি হন না কেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ করে দেন না কেন, কাজে আসবে না।
ঠিক কিনা জোরে কন? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করার কারণে আল্লাহর ওলি হয়েছিল।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করার কারণে আল্লাহর ওলি হয়েছিল।
জোরে বলেন ঠিক কিনা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ছোট্ট ছিল, মা ডাক দিয়া বলেন, সন্তান, আমার শরীরটা খারাপ লাগতেছে, আমি মা অসুস্থ হয়ে গেছি, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
কিনা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ছোট্ট ছিল, মা ডাক দিয়া বলে, সন্তান, আমার শরীরটা খারাপ লাগতেছে, আমি মা অসুস্থ হয়ে গেছি, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য যখন বাহিরে গেলেন, পানি নিয়ে আইসা দেখে জনম দুঃখিনী মা ঘুমায় গেছে।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য যখন বাইরে গেলেন, পানি নিয়ে আইসা দেখে জনম দুঃখিনী মা ঘুমায় গেছে।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গেলাস হাতের মধ্যে নিয়ে চিন্তা করে, এখন যদি মাকে ডাক দিয়া মায়ের ঘুম যদি নষ্ট করে দেই, তাহলে মা আর ঘুমাইতে পারবে না।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গেলাস হাতের মধ্যে নিয়ে চিন্তা করে, এখন যদি মাকে ডাক দিয়া মায়ের ঘুম যদি নষ্ট করে দেই, তাহলে মা ঘুমাইতে পারবে না।
আর যদি পানির গেলাস নিয়ে যদি চলে যায়, তাহলে মায়ের ঘুম যখন ভেঙে যাবে, তখন পানি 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 বলে মা আওয়াজ দিবে, মায়ের কষ্ট হয়ে যাবে।
আর যদি পানির গেলাস নিয়ে যদি চলে যায়, তাহলে মায়ের ঘুম যখন ভেঙে যাবে, তখন পানি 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 বলে মা আওয়াজ দিবে, মায়ের কষ্ট হয়ে যাবে।
অতএব আমি মায়ের ঘুম নষ্ট করব না, পানির গেলাস নিয়ে চলেও যাব না, সারা রাত পানির গেলাস হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকবো, যখন মায়ের ঘুম ভাঙবে আমার মাকে আমি পানি পান করাবো।
অতএব আমি মায়ের ঘুম নষ্ট করব না, পানির গেলাস নিয়ে চলেও যাব না, সারা রাত পানির গেলাস হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকবো, যখন মায়ের ঘুম ভাঙবে আমার মাকে আমি পানি পান করাবো।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, প্রচন্ড শীতের মধ্যে পানির গেলাস হাতে নিয়ে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় রইছে। অনেক রাত হয়ে গেছে। এমন সময় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মায়ের ঘুম ভেঙ্গে গেল। মা তাকায় দেখে ছোট্ট শিশু বাইজিদ পানির গেলাস হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় রইছে। মা বড় আশ্চর্য হয়ে গেছে, ডাক দিয়া বলে, রে সন্তান, সারা রাত তুমি কি ঘুমাও নাই? তুমি এইভাবে পানির গ্লাস নিয়ে দাঁড়ায় ছিলা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মা, আপনি পানি চাইয়া ঘুমায়া গেছেন, আমি পানি আনতে দেরি করে ফেলেছি, আমি এসে দেখি আপনি ঘুমায়া গেছেন। আমি বাইজিদ চিন্তা করলাম আপনার কাঁচা ঘুম যদি আমি ভেঙে দেই আপনার আর ঘুম হবে না, আপনি অসুস্থ। আর যদি আমি পানির গ্লাস নিয়ে চলে যাই, আপনার গভীর রাতে যখন ঘুম ভেঙে যাবে আপনি পানি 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 বলে আওয়াজ দিবেন, আপনার কষ্ট হবে। এই জন্য আমি বাইজিদ আপনার ঘুম নষ্ট করে দেই নাই, পানির গ্লাস নিয়ে চলেও যাই নাই। এই প্রচন্ড শীতের মধ্যে সারা রাত আমি বাইজিদ পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম, কখন আপনার ঘুম ভাঙবে আর আমি বাইজিদ আপনাকে পানি পান করাবো। জোরে কন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বড় খুশি হয়ে গেছে, ডাক দিয়া বলে, রে সন্তান, আয় রে সন্তান, আয় আয় আমার বুকের মধ্যে আয়। টান দিয়া বুকের মধ্যে নিয়ে দুই হাত উঠায়া আল্লাহর দরবারে বলে, আল্লাহ, আমার বাইজিদের প্রতি আমি মা খুশি হয়ে গেছি, আমি মা রাজি খুশি হয়ে গেছি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার সন্তানকে আপনি ওলি হিসাবে কবুল করে নেন। দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে এক সেকেন্ড দেরি করে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও। হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পানে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয় নিজরে বলেন, চলবে নিজরে কন, নাকি সাইরা দিতাম? অনেকে মা বাবার ওয়াজ করলে গায়ে লাগিয়া যায়, শুনতে চায় না। কাহারে আমার বাবা মার সঙ্গে তো আমি খারাপ আচরণ করছি, এই ওয়াজ শুনলে তো আমার গায়ে লাগিয়া যাইব, আছে না নাই? কপাল পুরা এইগুলা, ঠিক কিনা জোরে বলেন? ওয়াজ দিয়া যেগুলো আজকে উঠতে যাইব গা, মনে করেন এগুলো সব বাপ মার লগে বেয়াদবি করছে, ঠিক কিনা জোরে কন? অ নবীর আশিকের দল, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি হিসেবে কবুল করে নিয়েছিলেন, ওলি বানিয়ে দিয়েছিলেন একটা মাত্র কারণ, মায়ের দোয়ার কারণে। জোরে কন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহু আকবার বলেন। ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মানুষকে তার পিতামাতা সম্পর্কে আদেশ করেছি, তার মাতা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভধারণ করেছে, ঘোষণা দিয়েছেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা এই জন্য মাতা পিতার খেদমত করো, ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ওরে নবীর উম্মত, কেউ যদি মায়ের মনে কষ্ট দিয়ে ফেলে, কেউ যদি বাবার মনে আঘাত দিয়ে ফেলে, ওই সন্তান দুনিয়ায় যতই টাকা রোজগার করুক না কেন, দুনিয়ার জিন্দেগি তো সুখ পাবে না, আখিরাতের জিন্দেগি পরকারের জিন্দেগি তো সুখ পাবে না, ঠিক কিনা জোরে কন? আরেকটি ঘটনা যদি বলি আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকে জানেন।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকে জানেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিলেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন ওলি ছিল, জোরে বলেন।
কি ছিল জোরে বলেন? আল্লাহর একজন ওলি প্রতি বছর হজ করতে যায়।
আল্লাহর একজন ওলি প্রতি বছর হজ করতে যায়, এক বছর হজে যায়, শুয়ে শুয়ে কিনারায় শুয়ে শুয়ে চিন্তা করে, আরে আমি যদি জানতাম যা এইবার কার হজ আল্লাহ কবুল করেছে আর কার হজ আল্লাহ কবুল করে নাই, তাহলে আমি নিজেকে করতাম।
এক বছর হজে যায়া শুয়া শুয়া কিনারায় শুয়ে শুয়ে চিন্তা করে, আহারে আমি যদি জানতাম যা এইবার কার হজ আল্লাহ কবুল করেছে আর কার হজ আল্লাহ কবুল করে নাই, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম। এই চিন্তা করতে করতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়া গেছে।
এই চিন্তা করতে করতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় গেছে।
স্বপ্নের মধ্যে কে যেন ডাক দিয়া বলে, এরে মালিক ইবনে দিনার, এই বছর সবার হজ আল্লাহ কবুল করেছে, শুধু একজনের হজ আল্লাহ কবুল করে নাই।
স্বপ্নের মধ্যে কে যেন ডাক দিয়া বলে, এরে মালিক ইবনে দিনার, এই বছর সবার হজ আল্লাহ কবুল করেছে, একজনের হজ আল্লাহ কবুল করে নাই।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙ্গে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পাগলের মতো হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পাগলের মতো হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে।
যদি যেই লোকটার হজ আল্লাহ কবুল করে নাই ওই লোকটা যদি আমি হয়ে যাই, আমার আমল সব তো ধ্বংস হয়ে যাবে, আমার সব কিছু তো নষ্ট হয়ে যাবে।
যদি যেই লোকটার হজ আল্লাহ কবুল করে নাই, ওই লোকটা যদি আমি হয়ে যাই, সব তো ধ্বংস হয়ে যাবে, আমার সব কিছু তো নষ্ট হয়ে যাবে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় চিন্তায় পড়ে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় চিন্তায় পড়ে গেছে।
আবার যখন তার পরের দিন যখন ঘুমাইছে, আবার স্বপ্নের মধ্যে কে যেন ডাক দিয়া বলে, আরে মালিক ইবনে দিনার, তোমার হজ আল্লাহ কবুল করেছে।
আবার যখন তার পরের দিন ঘুমাইছে, আবার স্বপ্নের মধ্যে কে যেন ডাক দিয়া বলে, এরে মালিক ইবনে দিনার, তোমার হজ আল্লাহ কবুল করেছে।
কার হজ আল্লাহ কবুল করে না জানো?
কার হজ আল্লাহ কবুল করে জানো?
যার বাড়ি হলো সমরখন্দ, উজবেকিস্তান যার বাড়ি, যার নাম হলো মোহাম্মদ ইবনে হারুন।
যার বাড়ি হলো সমরখন্দ, উজবেকিস্তান যার বাড়ি, যার নাম হলো মুহাম্মদ ইবনে হারুন।
মোহাম্মদ ইবনে হারুন যার নাম, যার বাড়ি হলো সমরখন্দ, উজবেকিস্তান যার বাড়ি।
মুহাম্মদ ইবনে হারুন যার নাম, যার বাড়ি হলো সমরখন্দ, উজবেকিস্তান যার বাড়ি।
এই ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি নাই।
এই ব্যক্তির হজ আমি আল্লাহ কবুল করি নাই।
কেন কবুল করি নাই?
কেন কবুল করি নাই?
এ বড় অপরাধ করেছে, এই জন্য আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
এ বড় অপরাধ করেছে, এই জন্য আমি আল্লাহ তার হজ কবুল করি নাই।
সে চল্লিশ বছর ধরে হজ করে, চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে, চল্লিশ বছর নফল রোজা রাখে, কিন্তু আমি আল্লাহ তার একটা আমলও কবুল করি নাই।
সে চল্লিশ বছর ধরে হজ করে, চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজ পড়ে, চল্লিশ বছর রোজা রাখে, কিন্তু আমি আল্লাহ তার একটা আমল নাই।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় অবাক হয়ে গেছে, ঘুম যখন ভেঙে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় অবাক হয়ে গেছে, ঘুম যখন ভেঙে গেছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, চল্লিশ বছর ধইরা এই ব্যক্তি নামাজ আদায় করে, চল্লিশ বছর ধরে এই ব্যক্তি নফল রোজা রাখে, চল্লিশ বছর ধরে এই ব্যক্তি হজ পালন করে, আল্লাহ কোনো ইবাদত কবুল করে নাই।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, চল্লিশ বছর ধইরা এই ব্যক্তি নামাজ আদায় করে, চল্লিশ বছর ধরে এই ব্যক্তি নফল রোজা রাখে, চল্লিশ বছর ধরে এই ব্যক্তি হজ পালন করে, আল্লাহ কোনো ইবাদত কবুল করে নাই।
এর কারণটা কি?
এর কারণটা কি?
এই ব্যক্তিকে আমার খুব প্রয়োজন, এই ব্যক্তিকে একটু দেখার দরকার, এমন কি অপরাধ করেছে, এর অপরাধ সম্পর্কে আমার জানার দরকার।
এই ব্যক্তিকে আমার খুব প্রয়োজন, এই ব্যক্তিকে দেখার দরকার, এমন কি অপরাধ করেছে, এর অপরাধ সম্পর্কে আমার জানার দরকার।
সবাইকে জিজ্ঞেস করে, মোহাম্মদ বিন হারুনকে কি কেউ দেখেছ?
সবাইকে জিজ্ঞেস করে, মুহাম্মদ বিন হারুন
সবাইকে জিজ্ঞেস করে যার বাড়ি হলো সমরখন্দ, উজবেকিস্তান যার বাড়ি, পুরানো হাজিরা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ বিন হারুনকে আমরা চিনি, আমরা চিনি। এ ওই যে চরণভূমি, মরুভূমির কিনারায় একটা গাছ আছে, ওই গাছের নিচে দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজে নফল নামাজ আদায় করতেছে। ওইখানে আপনি চলে যান, ওইখানে গেলেই আপনি তাকে পেয়ে যাবেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাঁটতে হাঁটতে মরুভূমির কিনারায় চলে গেছে। মরুভূমির কিনারায় যাইয়া দূর থেকে তাকায়া দেখে কে যেন দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল ইবাদতে ধ্যানমগ্ন অবস্থায় আছে, কে যেন নফল নামাজ আদায় করে। কাছে গিয়া চিনতে পেরেছে এই তো হবে মুহাম্মদ ইবনে হারুন। দেখে নামাজরত অবস্থায় আছে, পিছনে গিয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বইসা গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি নামাজ যখন শেষ করল, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, রে ভাই, তোমার নাম কি? মুহাম্মদ ইবনে হারুন। বলে হ্যাঁ হ্যাঁ আমার নাম মুহাম্মদ ইবনে হারুন। বলে তোমার বাড়ি কি সমরখন্দ? বলে হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি সমরখন্দ। বলে তোমার বাড়ি উজবেকিস্তান সমরখন্দ? বলে হ্যাঁ। বলে আমি তোমার জন্য একটা ব্যাড সংবাদ নিয়ে আসছি, তোমার জন্য খারাপ সংবাদ নিয়ে আসছি। মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমিও আপনাকে চিনি, আপনি কি বলবেন এটাও আমি জানি, আপনি আমাকে বলবেন আমার হজ আল্লাহ কবুল করে নাই, এ কথা আমি আগে থেকে জানি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, তুমি কেমনে জানলা? বলে আমি এইভাবে জানি, প্রতি বছর একজন আবেদ, একজন আল্লাহর ওলি আমার কাছে আসে এবং আমাকে জানায়া দেয় যে আমার হজ আল্লাহ কবুল করে নাই। হুজুর, আমার নিজের ভুলের কারণে আমার হজ আল্লাহ কবুল করে না। চল্লিশ বছর ধরে আমি নফল নামাজ পড়ি, আল্লাহ কবুল করে না। চল্লিশ বছর ধরে আমি নফল রোজা রাখি, আল্লাহ কবুল করে না। এই যে আপনি আমার দিকে তাকায় দেখেন, আমার ডান হাতটা কাটা, এই যে আমার দিকে তাকায় দেখেন, আমি গলার এখান থেকে চামড়া ছিদ্র কইরা শিকল ঢুকায়া দিছি, শিকলের আংটা ঢুকায়া আর একটা অংশ আমি আমার পায়ের সঙ্গে বাইদা দিছি। এইভাবে আমি নামাজ আদায় করি, রোজা রাখি। হুজুর, আমার একটা বড় ভুলের কারণে আজ আমার জীবন তছনছ হয়ে গেছে, আল্লাহ আমার কোনো আমল কবুল করেন না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মুহাম্মদ ইবনে হারুন, এমন কি অপরাধ তুমি করেছো, এমন কি অন্যায় তুমি করেছো, একটু আমাকে খুলে বলো, আমি জানতে চাই। মুহাম্মদ ইবনে হারুন ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি আগে মদ করেছিলাম, হারাম করেছিলাম, আমি প্রতিদিন মদ খাইয়া বাড়িতে যাইতাম, বাড়িতে গিয়ে আমি স্ত্রীকে মারধর করতাম, আমার মাকে আমি গালাগালি করতাম।
আমি আগে মদ করেছিলাম, হারাম করেছিলাম, আমি প্রতিদিন মদ খাইয়া যাইতাম, বাড়িতে গিয়ে আমি স্ত্রীকে মারধর করতাম, আমার মাকে আমি গালাগালি করতাম।
এরকম রমজানে সাতাইশ রমজানের শবে কদরের দিনেও আমি মদ খাইয়া বাড়িতে গেলাম, মা আমাকে দেখাই বকাঝকা শুরু করেছে, আমাকে দেখা উল্টা পাল্টা বলা শুরু করেছে।
এরকম রমজানে সাতাইশ রমজানের শবে কদরের দিনেও আমি মা আমাকে দেখাই বকাঝকা শুরু করেছে, আমাকে দেখা উল্টা পাল্টা বলা শুরু করেছে।
আমার মা আমাকে ডাক দিয়ে বলেছিল, এ সন্তান, আজকে লাইলাতুল কদর রজনী, আজকে কি মদ খাওয়াটা বন্ধ করতে পারলি না?
আমার মা আমাকে ডাক দিয়া বলেছিল, এ সন্তান, আজকে লাইলাতুল কদর রজনী, আজকে কি মদ খাওয়াটা বন্ধ করতে পারলি না?
আজকে কি একটু ইবাদত করতে পারলি না?
আজকে কি একটু ইবাদত করতে পারলি না?
হুজুর, আমি তো নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, আমার মাথা ঠিক ছিল না।
হুজুর, আমি তো অবস্থায় ছিলাম, আমার মাথা ঠিক ছিল না।
ও আল্লাহর ওলি, আমার মাকে আমি দূর থেকে তাকায়া দেখি, আমার মা চুলার কিনারায় দাঁড়ায় রয়েছে, চুলা থেকে আগুন ধাউ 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 করে জ্বলতেছে।
ও আল্লাহর ওলি, আমার মাকে আমি দূর থেকে তাকায়া দেখি আমার মা কিনারায় দাঁড়ায় রয়েছে, ধাউ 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 করে জ্বলতেছে।
ও আল্লাহর ওলি,
ও আল্লাহর ওলি,
আমি দূর থেকে যাইয়া আমার মাকে আমি ওই আগুনের মধ্যে জ্বালায়া দিছি।
আমি দূর থেকে যাইয়া আমার মাকে জ্বালায়া দিছি।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার স্ত্রী আমাকে ঘরের মধ্যে নিয়ে তালাবদ্ধ কইরা দিছে।
ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমার স্ত্রী আমাকে ঘরের মধ্যে নিয়ে তালাবদ্ধ কইরা দিছে।
তারপরের দিন সকালবেলা আমি আর ঘর থেকে বের হইতে পারি না।
তারপরে দিন সকালবেলা আমি আর ঘর হইতে পারি না।
আমি যখন আবার আগের অবস্থায় ফিরে আসলাম, আমার স্ত্রীকে ডাক দিয়া বললাম, ও স্ত্রী, কেন আমাকে তালাবদ্ধ করে রেখেছ?
আমি যখন আবার আগের অবস্থায় ফিরে আসলাম, আমার স্ত্রীকে ডাক দিয়া বললাম, ও স্ত্রী, কেন আমাকে তালাবদ্ধ করে রেখেছ?
আমার স্ত্রী বাহির থেকে ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি এমন বড় অন্যায় করেছেন, আপনাকে আর ঘর থেকে বের হতে দেওয়া যাবে না।
আমার স্ত্রী বাহির থেকে ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি এমন বড় অন্যায় করেছেন, আপনাকে আর ঘর থেকে বের হতে দেওয়া যাবে না।
বলে, আমি এমন কি অন্যায় করেছি যে তুমি আমাকে তালাবদ্ধ করে রাখছো?
বলে, আমি এমন কি অন্যায় করেছি যে তুমি আমাকে তালাবদ্ধ করে রাখছো?
স্ত্রী চোখের পানি ছাইড়া দিয়া চিল্লা চিল্লা কাঁদে আর বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি তো আপনার জনম দুঃখিনী মাকে আগুনের মধ্যে জ্বালায়া দিছেন।
স্ত্রী চোখের পানি ছাইড়া দিয়া চিল্লা চিল্লা কাঁদে আর বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি তো আপনার জনম মাকে আগুনের মধ্যে জ্বালায় দিয়েছেন।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
বলেন, হুজুর, ওই দিন থেকে আমি করা হয়ে গেছি।
হুজুর, ওই দিন থেকে আমি প্রায় পাগল পারা হয়ে গেছি। হুজুর, ওই দিন থেকে আমি মদ খাওয়া ছাইরা দিছি, আমার জনম দুঃখিনী মাকে আমি নিজের হাতে আগুনের মধ্যে জ্বালায়া দিছি।
হুজুর, ওই দিন থেকে আমি মদ খাওয়া ছাইরা দিছি, আমার জনম মাকে আমি নিজের হাতে আগুনের মধ্যে জ্বালায় দিছি।
ওই দিন থেকে আমি এত তওবা তিল্লা করি, ওই দিন থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ওই দিন থেকে আমি নফল রোজা রাখি, ওই দিন থেকে আমি হজ পালন করি।
ওই দিন থেকে আমি এত তওবা তিল্লা করি, ওই দিন থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ওই দিন থেকে আমি নফল রোজা রাখি, ওই দিন থেকে আমি হজ পালন করি।
হুজুর, আমার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না।
হুজুর, আমার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না।
যখনই আমার স্ত্রী বলেছে আমি ডান হাত দিয়ে আমার মাকে ধাক্কা দিয়ে আমি আগুনের মধ্যে ফেলা দিছি রে, এই কথা শোনা মাত্র আমি একটা দাও নিয়া আমার ডান হাতটা আমি কাইটা ফেলাইছি, আমার গলার এখান থেকে ছিদ্র কইরা আমি শিকলের আংটা ঢুকাইয়া দিছি, আর একটা শিকলের অংশ আমার পায়ের মধ্যে বেঁধে দিয়েছি।
যখনই আমার স্ত্রী বলেছে আমি ডান হাত দিয়ে মাকে ধাক্কা দিয়ে আমি আগুনের মধ্যে, এই কথা শোনা মাত্র আমি একটা দাও নিয়া আমার ডান হাতটা আমি কাইটা ফালাইছি, আমার গলার এখান থেকে ছিদ্র কইরা আমি শিকলের আংটা ঢুকাইয়া দিছি, আর একটা শিকলের অংশ আমার পায়ের মধ্যে বেঁধে দিয়েছি।
আমি ওই দিন থেকে এই অবস্থায় আমি আমল করি, কিন্তু আমার কোনো আমল আল্লাহ কবুল করে না।
আমি ওই দিন থেকে এই অবস্থায় আমি আমল করি, কিন্তু আমার কোনো আমল আল্লাহ করে
কারণ কি জানেন?
কারণ কি জানেন, মায়ের করার কারণে মাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে।
মায়ের সঙ্গে বেয়াদবি করার কারণে মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। এমন কিছু সন্তান এখনো আছে না নাই?
এমন কিছু সন্তান এখনো আছে না নাই?
কথায় কথায় বাবাকে মারতে যায়, কথায় কথায় মাকে মারতে যায়।
কথায় কথায় বাবাকে মারতে যায়, কথায় কথায় মাকে মারতে যায়।
টিভির সংবাদে আপনারা নিউজের পেপারে দেখবেন, অনেক সময় নিউজ করা হয় যে সন্তানের হাতে পিতা খুন হয়েছে, সন্তানের হাতে মা খুন হয়েছে।
টিভির সংবাদে আপনারা নিউজের পেপারে দেখবেন, অনেক সময় নিউজ করা হয় সন্তানের হাতে পিতা খুন হয়েছে, সন্তানের হাতে মা খুন হয়েছে, আছে না নাই?
আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি সাইডা দিয়া কান্দে আর বলে, রে সমরখনি রে মোহাম্মদ বিন হারুন, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি নিজেই তো জাহান্নামের আগুনের মধ্যে দাঁড়ায়া রইছ।
মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি সাইডা দিয়ে কান্দে আর বলে, রে সমর্থনে রে মোহাম্মদ বিন হারুন, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি নিজেই তো জাহান্নামের আগুনের মধ্যে দাঁড়ায় রইছ।
জাহান্নামের আগুনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি বুঝি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি এই জাহান্নামের আগুন থেকে কোনোদিনও বাঁচতে পারবা না।
জাহান্নামের আগুনের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি জাহান্নামের আগুন থেকে পারবা না।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তারপরের দিন আবার স্বপ্ন দেখে কে যেন ডাক দিয়া বলে, আরে মালিক ইবনে দিনার, যাও তুমি চলে যাও, মোহাম্মদ বিন হারুনের কাছে তুমি চলে যাও, গিয়া বলো আল্লাহ রাব্বুল আলামিন মোহাম্মদ বিন হারুনের তওবা কবুল কইরা নিছে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তারপরের দিন আবার স্বপ্ন দেখে কে যেন ডাক দিয়া বলে, আরে মালিক দিনার, যাও তুমি চলে যাও, মোহাম্মদ বিন হারুনের কাছে তুমি চলে যাও, গিয়া বলো আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বিন হারুনের তওবা কবুল কইরা নিছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কান সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ।
তারপরের দিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাসতে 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 মরুভূমির কিনারায় চলে গেছে।
তারপরের দিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাসতে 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 কিনারায় চলে গেছে।
গিয়া মোহাম্মদ ইবনে হারুনকে ডাক দিয়া বলে, ও মোহাম্মদ ইবনে হারুন সমরখনি শোনো, তোমার জন্য একটা সুসংবাদ আছে।
গিয়া মুহাম্মদ ইবনে হারুনকে ডাক দিয়া বলে, ও
বলে, আমার জন্য কি সুসংবাদ আছে?
আছে? বলে, আমার কি সুসংবাদ আছে?
বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়েছে।
বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
মোহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি এবার চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে, চিল্লায় চিল্লায় কাঁদে আর বলে, আল্লাহ আপনি আপনার গোলামের ক্ষমা কইরা দিছেন, আপনি আপনার বান্দারে ক্ষমা কইরা দিছেন।
মুহাম্মদ ইবনে হারুন রহমাতুল্লাহ আলাইহি এবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, চিল্লায় চিল্লায় কাঁদে আর বলে, আল্লাহ আপনি আপনার গোলামের ক্ষমা করে দিয়েছেন, আপনি আপনার বান্দারে ক্ষমা
এই চল্লিশ বছর যাবত আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ পালন করি।
দাঁড়াইয়া নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ পালন করি।
আয় আল্লাহ, একটা অপরাধের কারণে আপনি আমার কোনো আমল আপনি কবুল করেন নাই।
আল্লাহ, একটা অপরাধের কারণে আপনি আমার আমল আপনি কবুল করেন নাই।
এই বলে আল্লাহ দরবারে কান্না করতে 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 মোহাম্মদ ইবনে হারুন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই বলে আল্লাহ দরবারে কান্না করতে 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 মুহাম্মদ ইবনে হারুন দুনিয়া থেকে বিদায় গেছে।
ও নবীর আশিকের দল, মাকে হত্যা করার কারণে এই মোহাম্মদ ইবনে হারুন কত কষ্ট করেছে, কত কষ্ট পেয়েছে।
ও নবীর আশিকের দল, মাকে হত্যা করার কারণে মুহাম্মদ ইবনে হারুন কত কষ্ট করেছে, কত কষ্ট পেয়েছে।
শেষ পর্যন্ত চল্লিশ বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে।
শেষ পর্যন্ত চল্লিশ বছর পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে কন্যা আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা